দেখেন আজকের ভূমিকম্পের দৃশ্য, জমিন কি পরিমাণে ফাটল ধরে গেছে। দেখেন, আল্লাহ পাক তার বন্দাদেরকে দেখায় মাঝে মাঝে তার নিদর্শন, দেখো আমি কি করতে পারি। আল্লাহ সেই কিয়ামতের দিন কীরকম ভূমিকম্প কাঁপন সৃষ্টি করবে জমিনকে। জুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন কি পরিমাণে কম্পন শুরু করবে। তারপরে ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা বুসাতিল জিবালু বাসসা, পাহাড়গুলা ধূলি কণার মতো উঠতে থাকবে, জমিন ধূলি কণার মতো উঠতে থাকবে। দেখেন এখানে লাউ গাছ লাগানো হয়েছিল, সেই জায়গাটা দিয়ে ফাটল ধরে দেখেন। আল্লাহ মাঝে মাঝে তার গুনাহগার বান্দাদেরকে দেখায়, দেখ আমি জমিনকে কি করতে পারি। এই জমিন একদিন গুনাহগারকে চাপ দিবে, যে গুনাহ নিয়ে যাবে তাদেরকে এই জমিন একদিন আল্লাহর নির্দেশে চাপ দিবে।